নমস্কার বন্ধুরা, Study With Sudeep চ্যানেলে স্বাগত। আজকের ক্লাসে আমরা রিসেন্টলি অ্যানাউন্সড ভারতরত্ন অ্যাওয়ার্ড উইনার্সদের বিষয়ে একটু জানব। এছাড়াও ভারতরত্ন রিলেটেড কিছু ইনফরমেশনস যেখান থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেই তথ্যগুলোও আমরা কিন্তু একটু জেনে নেব। আর উইনার্সদের বিষয়ে কিন্তু তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সের রূপেও প্রশ্ন জিজ্ঞেস করতেই পারে পরীক্ষাতে। তো ক্লাসটা ইম্পর্টেন্ট আছে, ছোট্ট ক্লাস হবে, তো ক্লাসটা মন দিয়ে দেখো। আর তুমি যদি চ্যানেলে নতুন আছো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে যে বেল আইকনটি আছে সেটাকেও প্রেস করে দাও, যাতে সমস্ত ক্লাসের আপডেটস তোমার কাছে সহজেই পৌঁছে যেতে পারে। চ্যানেলে ফুড এসআই ক্র্যাকস ইন 40 ডেজের সিরিজ চলছে, তো সেই সিরিজের ক্লাসেসগুলো তুমি যদি এখনও দেখোনি তাহলে সেগুলো দেখে নিতে পারো, ডিসক্রিপশনসে লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও ফুড এসআই এর মক টেস্ট হয়েছে জেনারেল স্টাডিজ সেকশনের, তো সেই ভিডিওগুলোও তুমি দেখে নিতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনসে রয়েছে, তুমি চ্যানেলে ভিজিট করেও দেখে নিতে পারো। স্ক্রিনে যে তুমি দেখছো সেটা হচ্ছে ভারতরত্ন অ্যাওয়ার্ড, যেটাকে পুরস্কার বা অ্যাওয়ার্ড রূপে উইনারকে দেয়া হয়ে থাকে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ যে এটা পাকুড় গাছের পাতা বা ব্যানিয়ান ট্রির লিভের মতন শেপটা দেখতে, আর এক সাইডে লায়ন ক্যাপিটাল আর অন্যদিকে অশোক চক্র আঁকা থাকছে, আর অশোক চক্রের নিচে ভারতরত্ন লেখা থাকে। ভারতরত্ন হলো ভারতের হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড, আর এটা সিভিলিয়ানকে দেয়া হয়, তার জন্য এটা সিভিলিয়ান অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা সবথেকে প্রথমে 1954 সালে দিতে শুরু করেছিল। জাতি, পেশা, অবস্থান বা লিঙ্গের ভিত্তিতে বৈষম্য ছাড়াই অসাধারণ পরিষেবা বা পারফরমেন্স স্বীকৃতিস্বরূপ পুরস্কারটি প্রদান করা হয়। এই পুরস্কারটা আগে আর্টস, লিটারেচার, সায়েন্স আর পাবলিক সার্ভিসের ফিল্ডে দেয়া হতো। 2011 থেকে এই অ্যাওয়ার্ডের ক্রাইটেরিয়াকে বাড়ানো হয়েছে, আর এখন এটা হিউম্যান এন্ডিয়েভার বা মানব প্রচেষ্টার যে কোনো ফিল্ডেই হোক না কেন এই অ্যাওয়ার্ডটা তাকে দেয়া হয়। এরকম কোথাও কোনো কনস্টিটিউশন বা কোথাও লেখা নেই যে ভারতরত্ন শুধুমাত্র ভারতীয়দেরকেই দিতে হবে, এটা বিদেশেরও যে কোনো লোককে দেয়া যেতে পারে, সেটা আমরা আগে দেখব। আগে এই পুরস্কারটা মরণোত্তর বা পোস্তমাসলি দেয়া হতো না, 1966 থেকে এই পুরস্কারটা মরণোত্তরও দেয়া হয়ে থাকে। এই বছরে যারা ভারতরত্ন অ্যাওয়ার্ড পেয়েছে তাদের নামের তালিকা আমরা এবার একটু দেখে নেব। সবথেকে প্রথমে হচ্ছে লালকৃষ্ণ আডবাণী, তারপরে হচ্ছে কর্পূরী ঠাকুর, তারপরে হচ্ছে MS Swaminathan, তারপরে চৌধুরী চরণ সিং, আর তারপরে হচ্ছে PV Narasimha Rao. এনাদের বিষয়ে ডিটেলেও আমরা একটু জেনে নেব, তাহলে পরীক্ষায় যদি কারেন্ট অ্যাফেয়ার্সের রূপে এনাদের প্রোফাইল থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে নেয় তাহলে যাতে আমরা ওটার উত্তর করতে পারি। প্রথমে আমরা দেখে নেব কর্পূরী ঠাকুরকে নিয়ে কিছু পয়েন্টস। কর্পূরী ঠাকুর কে ছিলেন? তো ইনি বিহারের দুবার চিফ মিনিস্টার ছিলেন, ইনি জননায়ক নামেও পরিচিত ছিলেন। ইনি প্রথম ছিলেন যিনি বিহারে এই রিজার্ভেশন কনসেপ্টটা বা রিজার্ভেশন পলিসি ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য ইন্ট্রোডিউস করেছিলেন। সেটি কবে? সেটি 1978-এ। তো এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে জননায়ক, রিজার্ভেশন পলিসি বিহারে ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করেছিলেন।
আর বর্তমানে যে বিহারের মুখ্যমন্ত্রী আছেন নীতিশ কুমার, ইনি একমাত্র নন যিনি মাদক ব্যান করেছেন বিহারে। কর্পুরী ঠাকুরও কিন্তু এই পদক্ষেপটা অনেক আগেই নিয়েছিলেন। অ্যালকোহল কমপ্লিটলি প্রহিবিশন ছিল বিহারে এনার টাইমে। এনাকে ভারতরত্ন এই বছর দেওয়া হয়েছে। সোশ্যাল জাস্টিস আর এম্পাওয়ারমেন্টের জন্য এনাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। পরের জনকে আমরা দেখে নেব চৌধুরী চরণ সিং। ইনি আমাদের দেশের পঞ্চম প্রাইম মিনিস্টার ছিলেন। এছাড়াও ইনি কৃষিদের অধিকারের জন্যও লড়াই করে গেছেন। তো এনাকে কৃষি ওয়েলফেয়ারের কন্ট্রিবিউশনের জন্যেই ভারতরত্ন অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়েছে। নেক্সট দেখে নেব আমরা পিভি নরসিমা রাও। পিভি নরসিমা রাও একটা গ্রেট পার্সোনালিটি বলতে পারো তুমি এই অর্থে, আমাদের দেশ যখন ডুবে যাচ্ছিল তো তখন এই পিভি নরসিমা রাও আর আমাদের এক্স প্রাইম মিনিস্টার মনমোহন সিং, এনারা দুজন মিলেই কিন্তু আমাদের দেশটার তখন রক্ষা করেছিলেন নিউ পলিসিস এনে। পিভি নরসিমা রাও আমাদের দেশের নবম প্রাইম মিনিস্টার ছিলেন। ফাদার অফ ইকোনমিক রিফর্ম বলা হয় এনাকে ভারতে, কারণ LPG liberalisation, privatisation and globalisation যে পলিসিটা আছে, যার দ্বারা দেশের মধ্যে প্রাইভেট কোম্পানিজ আসতে শুরু করে, বিদেশি কোম্পানিজ আসতে শুরু করে, আর ইন্ডাস্ট্রির জন্যে লাইসেন্সিং ব্যাপারটাকে সহজ করে দেওয়া হয়। আর এনার টাইমে আমাদের যিনি প্রাইম মিনিস্টার ছিলেন মনমোহন সিং, তিনি তখন ফিনান্স মিনিস্টার ছিলেন। তো মনমোহন সিংই এনাকে আইডিয়া দেয় আর ইনি তখন সেটা ইমপ্লিমেন্ট করেন, যার ফলে আমাদের দেশ কিন্তু ডুবতে ডুবতে বেঁচেছে। কারণ 1991-এ ভারত দেশের কাছে আর টাকা ছিল না যে দেশটা চালাতে পারবে। যেমন বর্তমানে পাকিস্তান বা শ্রীলঙ্কার অবস্থা হয়েছে, হয়তো ইন্ডিয়ারও সেই সময় সেটাই হতো। কিন্তু সঠিক সময়ে এনাদের সঠিক পদক্ষেপ নেওয়ার ফলে আমাদের দেশ রক্ষা পায় আর আমরা আমাদের পলিসিসে চেঞ্জেস আনি। আর তারপরে IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে আমাদের দেশ টাকা লোন নেয়, আমাদের দেশের ইকোনমিকে আবার চালানো হয়। আর সেই সময় ছিল যখন হন্ডা কোম্পানিজ ইন্ডিয়াতে এসেছিলো, সুজুকি কোম্পানি ইন্ডিয়াতে এসেছিলো, কোকোকোলা এসেছিলো। এরকম অনেক ব্র্যান্ড আছে যেগুলোকে আমরা আজকাল রেগুলার লাইফে ইউজ করছি, না জেনেই তারা কখন এসেছিলো, কী কন্ডিশনে আমাদের দেশে এসেছিলো আর কীভাবেই তারা আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ডের সঙ্গে হাত মিলিয়ে আমাদের জীবনকে আর একটু ইজি করে দিয়েছিল। নেক্সট দেখবো আমরা MS Swaminathan. এনার ব্যাপারে সাধারণত তুমি পড়ে থাকো, আমি হয়তো এক দুটো ক্লাস বাদে সব ক্লাসেই এনার রিলেটেড একটা না একটা প্রশ্ন দিয়েই থাকি তোমাদেরকে। MS Swaminathan green revolution বা হরিৎ ক্রান্তি এনাকে জনক বলা হয়। ভারত দেশে যখন অনাহারের অবস্থা হয়ে গেছিলো, যখন আর অন্ন ছিল না, এটা 66-এর ঘটনা যখন ইনি এই হরিৎ ক্রান্তিটা এনেছিলেন। তো তার আগে আমাদের উপরে চায়না অ্যাটাক হয়েছে, পাকিস্তান অ্যাটাক হয়েছে, আর সেই সময় কিন্তু দেশের অবস্থা খুবই খারাপ হতে চলেছিল, রাশনের দিক থেকেও খুব একটা ভালো ছিল না। তো সেই সময় সেই সীমিত জমির উপরে কি করে বেশি বেশি আমরা চাষ করতে পারবো, কি করে ফসলটা দুগুণ হবে, সেই কনসেপ্টটা ইনি এনেছিলেন। রিসেন্টলি 28শে সেপ্টেম্বর 2023-এ এম এস স্বামীনাথনের মৃত্যু হয়, আর এনাকে পোস্থমাসলি ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে ইন্ডিয়ার ফুড সিকিউরিটিতে এনার কন্ট্রিবিউশনের জন্য। নেক্সট হচ্ছেন লালকৃষ্ণ আডবাণী। ইনি বিজেপির পার্টির একজন ভেটারান লিডার আছেন, যিনি 2002 থেকে 2004 অবধি আমাদের ডেপুটি প্রাইম মিনিস্টার হিসেবেও সার্ভ করেছেন। ভারতের উন্নয়ন, তার অসাধারণ অবদান এবং বিভিন্ন ক্ষমতায় তার বিশিষ্ট পরিষেবার জন্য ওনাকে ভারতরত্ন পুরস্কারের দ্বারা সম্মানিত করা হয়েছে। একটা প্রশ্ন তোমাদের জন্য রইল যে প্রথম ভারতরত্ন অ্যাওয়ার্ড কে পেয়েছিলেন? এই প্রশ্নটা আমি আমার একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সো I guess তোমাদের মনে আছে। তো তুমি এর উত্তরটা আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাও। নেক্সট আমরা যেটা দেখব, এখান থেকে প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে? তো এই সেকশনটা একটু দেখো যে প্রথম পোস্থমাসলি অ্যাওয়ার্ড কে পেয়েছিল। আমি যে ভিডিও শুরুতে বললাম যে আগে কিন্তু পোস্থমাসলি বা মরণোত্তর কোনো অ্যাওয়ার্ড দেওয়া হতো না, 1966 থেকে এটা শুরু করা হয়েছে, রাইট? তো প্রথম যেনাকে দেওয়া হয়েছিল পোস্থমাসলি অ্যাওয়ার্ডটা, ওনার নাম হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট আমরা দেখব যে পোস্থমাসলি অ্যাওয়ার্ড পেয়েছিল কিন্তু ইয়াংগেস্ট, তো এনার নাম হচ্ছে রাজীব গান্ধী। রাজীব গান্ধী 1991 সালে 46 বছর বয়সে মারা যান, আর এনাকে তারপরের বছরেই ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়ে থাকে। নেক্সট আমরা দেখব ওল্ডেস্ট কি আছে যে পোস্থমাসলি অ্যাওয়ার্ডটা পেয়েছিল, তো ওনার নাম হচ্ছে মদন মোহন মালবীয়। হিস্ট্রিতে আমরা এনাকে নিয়ে অনেকবার পড়ে থাকি। বেনারস হিন্দু ইউনিভার্সিটি এনার দ্বারা এস্টাবলিশ করা হয়েছিল, আর হিন্দু মহাসভার ইনি লিডার ছিলেন। ইনি পোস্থমাসলি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, আর ইনি হচ্ছেন ওল্ডেস্ট ওয়ান। যেমন রাজীব গান্ধী হচ্ছে ইয়াংগেস্ট, সেরকমই আমরা দেখব ইয়াংগেস্ট যিনি লিভিং অবস্থায়, মানে বেঁচে থাকা অবস্থাতেই এই ভারতরত্ন অ্যাওয়ার্ডটা পেয়েছে, ওনার নাম হচ্ছে the great cricketer Sachin Tendulkar. Sachin Tendulkar youngest আছেন যে 40 বছরের বয়সে অ্যাওয়ার্ডটা পেয়েছেন। নেক্সট আমরা দেখব যে ওল্ডেস্ট আছেন যিনি এই অ্যাওয়ার্ডটা লিভিং অবস্থায় পেয়েছিলেন বা নিজের জীবনকালে বেঁচে থাকা অবস্থাতে এই অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন, রিসিভ করেছিলেন। তো ওনার নাম হচ্ছে ডক্টর কেশব কার্বে কিংবা ধন্ড কেশব কার্বে। এনাকে নিয়ে আমরা অনেকগুলো এমসিকিউজ করেছি, আর এনার একটা কমন এমসিকিউজ প্রশ্ন থাকে যে ফার্স্ট উইমেন ইউনিভার্সিটি কে এস্টাবলিশ করেছিল, তো ওনার নাম হচ্ছে ধন্ড কেশব কার্বে বা ডক্টর কেশব কার্বে, ঠিক আছে? তো ইনি 100 বছরের বয়সে এই অ্যাওয়ার্ডটা রিসিভ করেছিলেন। আর যেমন আমি ক্লাসের শুরুতে বলেছিলাম যে কোথাও লেখা নেই যে এই অ্যাওয়ার্ডটা শুধুমাত্র ভারতীয়দেরকেই দিতে হবে, এটা দিয়ে আমরা বিদেশি যারা ভালো কাজ করেছে বিশ্ব লেভেলে ওনাদেরকেও সম্মানিত করতে পারি এই অ্যাওয়ার্ডটা দিয়ে। তো তাদের মধ্যেই দুজন আছেন, একজনের নাম হচ্ছে নেলসন ম্যান্ডেলা, এনাকে 1990-এ এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছিল। আর একজন হচ্ছে খান আব্দুল গফর খান, রেড শার্ট পার্টির যিনি লিডার ছিলেন, তো খান আব্দুল গফর খানকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছিল 1987 সালে, 1987-এ, ঠিক আছে?
তো ভারতরত্ন নিয়ে এই কটা ইনফরমেশন ছিল যেগুলো তোমার সঙ্গে শেয়ার করাটা খুব প্রয়োজন ছিল, কারণ এখান থেকে প্রশ্ন আসে আর এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের রূপে দিতেই পারে, যেহেতু এটা একটা রিসেন্টলি অ্যাওয়ার্ড সেরিমনি হয়েছে আমাদের দেশে। তো ফুড এসআই এখান থেকে প্রশ্ন দিতেই পারে। ফুড এসআই ছাড়াও এই বছরে যে কোনো পরীক্ষাই হোক না কেন, এটা তো তোমাকে জেনে রাখতেই হবে। তাহলে ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো প্লিজ লাইক বাটনটা প্রেস করে দিও আর তোমার ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করে দিও। যদি তুমি চ্যানেলে নতুন আছো তো আবার বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করে দাও। ফুড এসআই এর জন্য অনেকগুলোই ভিডিও আমাদের চ্যানেলে অ্যাভেলেবেল আছে, তো সেগুলো তুমি দেখে নিতে পারো। জেনারেল স্টাডিজের বেশ সাবজেক্ট ওয়াইজ আর মিক্সড এমসিকিউজ এর অনেকগুলো ভিডিও আছে, তো সেগুলো তুমি ভিজিট করে দেখে নিতে পারো। আর ফ্রি স্টাডি ম্যাটেরিয়ালসের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপকে অবশ্যই জয়েন করে নিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, রিভাইজ করতে থাকো।